কালেবে কালেবে মিল না হইলে, কালেবে কালেবে মিল না
হাঁটতেছিলেন হামা করে দিয়ে। উনি বললেন, কি গো মাইনুদ্দিন, তুমি অমন করে হাঁটতেছো কেন? তুমি আমার মতো করে হেঁটে আসো। মাইনুদ্দিন চিশতি সানজারি রাহিমাহুল্লাহ বলছিলেন, হুজুর, এই জমিনের উপর দিয়ে আমার রাসূল চলাফেরা করেছে, এই জমিনের উপর দিয়ে আমি এই জমিনের উপরে এই জমিনের জমিনের ধুলাবালির গায়ের মধ্যে আমার রাসূলুল্লাহর কদম মুবারকের দাগ লেগে আছে। হুজুর, এই জমিনের উপরে আমি মাইনুদ্দিন জুতা পায়ে দিয়ে হাঁটতে পারবো না, জুতা পায়ে দিব না, আমি খালি পায়েও হাঁটতে পারবো না। এর নাম হলো নবীর প্রেম ভালোবাসা যদি অন্তরে থাকে, তাহলে এই অন্তরের মধ্যে কালবের মধ্যে ঈমান পয়দা হয়। সুবহানাল্লাহ, এটা আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহর দরবারে খাজা গরিবে নওয়াজকে নিয়ে উসমান হারুনি রাহিমাহুল্লাহ বললেন, নবী গো, আপনি আমার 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 মাইনুদ্দিনকে আপনি কবুল করেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মাইনুদ্দিনকে কবুল করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার মাইনুদ্দিনকে কবুল করেন। রওজা মুবারক থেকে আওয়াজ বেরিয়ে আসছে, উসমান হারুনি, তুমি আসার আগে আমার আল্লাহ আমাকে বলেছেন মাইনুদ্দিনকে কবুল করতে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মাইনুদ্দিনকে আমি কবুল করে নিয়েছি, ওটা আমার মাইনুদ্দিন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার মাইনুদ্দিন খাজা গরিবে নওয়াজের নামের আগে লিখে দেওয়া হয়েছে আতায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জারি রাহিমাহুল্লাহ। নারায়ে তাকবীর, আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। বানানো ইনি খাজা গরিবে নওয়াজ, যাকে সুলতানুল হিন্দ বলা হয়। আমার আল্লাহ রাসূল খাজা গরিবে নওয়াজ।
তোমায় কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। বাজান কেউ আছেন? আলোচনাটা একটু শুরু করে দিলাম। তার মানে হলো বাজান, এইখানে যে আমানতের কথা বলা হয়েছে, ও বাজান বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য পেশ করেছেন। এটা কি আমানত আল্লাহ মানুষের কাছে দিয়েছে, গরুর কাছে নাই। মানুষ সারা পৃথিবীর কোন মাখলুকাতের কাছে এই আমানত নাই। এই আমানতটার নাম হইল বাজান, এটা কি কইছি? আরো জোরে বলেন কি কইছি? আরো জোরে বলেন কি কইছি? এই কালবের মধ্যে বাজান আমার আল্লাহ যেভাবে দিছে, এই কালটা হলো মানুষের ভিতরে বিশ প্রকার কালব আছে বাজান। আমাদের সাথে আপনাদের মিল নাই, ওনাদের সাথে ওনাদের মিল নাই। এখন বলতে পারলাম না, আগামী বছর আবার আল্লাহ বাঁচায় রাখিলে এই কালবের থেকে বাজান আলোচনা শুরু করে দিব। একটু সবাই জোরে বলেন আমিন। এই যে আমি আব্দুল বাতেন আনসারী কথা বলতেছি, এটা ওই জায়গার মাল, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার বাইরে এই কারণেই বললাম, এই আলিম ওলামা এখান থেকে পয়দা হয়, হাজার হাজার আলিম ওলামা নাসিরউদ্দিন বাগদাদি পয়দা করে গেছে, সুবহানাল্লাহ জোরে বলেন। হাজার হাজার, এখন হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোরআনে হাফিজ এখান থেকে পয়দা হয়ে গেছে বাজান। যেটারে জিগাই ওইটারে বলে জলেশ্বর, যেটারে জিগাই ওইটাই বলে জলেশ্বর থেকে ফারিগ হয়ে গেছে বাজান। এখন এখন আবার হাফিজের সাথে আলিম দশ খোলা হয়েছে, আগামীতে হয়তো দাওরাও খুলবেন আপনারা বাজান। এমন একটা মানে হাফিজ এবং আলিম এরা এমন একটা পর্যায়ে চলে গেছে বাজান, এইখানে সাহায্য করা আমাদের উপরে ফরজ হয়ে গেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। কারণ দ্বীন ইসলামের খেদমত করার কারণে বাজান সুবাহি মক্তব থেকে শুরু করে নিয়ে মাদ্রাসা জামিয়াতুল জামিয়াতুল উলুম মাদ্রাসা জামিয়া আমার বাজানো এইখানে এখানেই বললাম, এইগুলার মধ্যে দান খয়রাত করিয়ে বাজান এগুলো দান বরঙ্গনের উপরেই চলে, এগুলার মধ্যে দান করা আমাদের জন্য অবধারিত হয়ে গেছে। জোরে বলুন আমিন। এখানে আল্লাহর কোন বান্দা বসে আছেন, আল্লাহর কোন প্রেমিক বসে আছেন, রসুলের কোন প্রেমিক বসে আছেন, আপনারা তো ওলি আল্লাহর প্রেমিক এখানে বসে আছেন। এখানে এমন কেউ কি বসে আছেন? আমি আব্দুল বাতেন আনসারী মুসাফিরের বেশে আপনাদের কাছে এসে গেছি, আপনাদের ওসিলায় আমি আমার অলির দরবারে একটু আসার সুযোগ পেয়ে গেছি। এই যে ওলি আল্লাহর দরবারে আমরা আসলাম বাজানো, ওলি আল্লাহর তৈরি করা মাদ্রাসা, এইখানে আল্লাহর কোন বান্দা এমনকি বসা আছেন নাকি লাগিয়ে দেন বাজান। দুই কাল যখন এক হয়ে যাবে রে বাজান, দেখবেন তখন মজা লাগবে, আপনার ভিতরের জ্ঞান চক্ষুটা খুলে যাবে। এই যে কবি বলছে, কালেবে কালেবে মিল না হইলে, কালেবে কালেবে মিল না হইলে মুর্শিদের দেখা হইব না রে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে।
দয়ালের প্রেমে পুরতে পুরতে, বাগদাদির প্রেমে পুরতে পুরতে, সবাই বলেন বাগদাদির প্রেমে পুরতে পুরতে, মুর্শিদের প্রেমে পুরতে পুরতে হয়েছি আঙ্গেরা রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে। বাঁশি বাজায় আমার বাগদাদি বাবা, বাঁশি বাজায় আমার বাগদাদি বাবা, কি না মধুর লাগে রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে। কিছু বোঝা গেছে বাজান? আসুন আলোচনা শেষ, আমি আলোচনা শেষ দিয়েছি। এই মহান অলি আল্লাহর হাত দিয়ে যে এই মাদ্রাসাটা বানানো হয়েছে বাজান, মাদ্রাসা তিনতলা, বর্তমান কয়তলা? দুতলা কাম হয়ে গেছে, দুতলা কাম হয়ে গেছে, তিনতলা কাম চালু হয়ে গেছে। ও বাজান, একটা ব্যয়বহুল পয়সার খরচ, অনেক টাকার খরচ।
হাজার টাকার দাবি রাখিয়া বাজান পঁচিশ হাজার টাকা দাবি রাখলাম। আল্লাহর কোন বান্দা বান্দিদের মধ্যে কেউ থাকিলে বাজান আসতে দেরি হইলেও অসুবিধা হবে না, আসবেন পরে নিব। দশ হাজার টাকা দেওয়ার মতো আল্লাহর বান্দাদের মধ্যে থেকে দশজন মানুষ চাই যারা রাসূলুল্লাহর মাদ্রাসায় দশ।